আসসালামু আলাইকুম। আশা করি তোমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে এইচএসসি উচ্চতর গণিতে ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। আজকে ত্রিকোণমিতির মধ্যে অধ্যায় হচ্ছে বা অনুশীলনী সাত দশমিক চার থেকে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক আজকে আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখাবো। তাহলে আশা করবো তোমরা ধৈর্যের সহিত মনোযোগের সহিত ভিডিওটি যাতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করবো তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তাই গণিত মানে তো সূত্র অবশ্যই, গণিত ভালো জানতে গেলে অবশ্যই সূত্র ক্লিয়ার থাকতে হবে। হয়তো যাদের এখনও সূত্রগুলো ক্লিয়ার নাই তারা অবশ্যই সূত্রগুলো একটু জেনে নেবে। তো চলুন আমি তোমাদের সামনে আজকে যে প্রশ্নটা সলিউশন করে দেখাবো তা আমি বোর্ডে লিখে রাখছি। তিনের দুই number sine sixty degree plus A plus sine square A plus sine square sixty degree minus A. তাহলে আমরা যেহেতু আমরা ডান পাশে থ্রি বাই টু দেখাবো, সেই সাথে আমরা বাম পক্ষ অর্থাৎ লেফট সাইডটা লিখে নিলাম। তাহলে sine square sixty degree plus A plus sine square A sine square A plus sine square sixty degree minus A. এখন একটা পরিপূর্ণ সূত্র তৈরি করার জন্য সাথে টু দ্বারা গুণ দেওয়ার পর বাইরে একটা হাফ নেব। তাহলে two sine square sixty degree plus A plus two sine square A plus two sine square sixty degree minus A. এখন আমরা একটা সূত্র প্রয়োগ করবো আর কি। সূত্রটা হচ্ছে two sine square one minus cos two A, second bracket one minus cos two A হচ্ছে আমাদের sixty degree plus A plus one minus cos two A plus আবার টু সাইন স্কোয়ার এ, এটাকে আমরা এ মনে করব, two sine square one minus cos two of sixty degree minus A. এখন আমরা one by two one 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 যোগ করে নিলাম three minus cos of two দ্বারা ভিতরে গুণ দেই, তাহলে একশো বিশ ডিগ্রি প্লাস কত two A minus cos two A minus cos আবার টু দ্বারা ভিতরে গুণ দেই, তাহলে হবে একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি মাইনাস টু এ। এখন One by two three, এখানে একটা মাইনাস কমন নেব, মানে যদি কমন নেই তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট কস অফ একশো বিশ ডিগ্রি প্লাস কত two A plus cos of একশো বিশ ডিগ্রি মাইনাস টু এ, আর একটা অবশিষ্ট আছে cos two A, third bracket close করে দিলাম। এই যে মাইনাস কস টু এ লাস্টে নিয়ে নিলাম। এখন এখানে আমরা একটা সূত্র পেতে পারি cos of A plus B plus cos of A plus B two cos A cos B। এখানে এ হচ্ছে একশো বিশ ডিগ্রি আর বি হবে টু এ। তাহলে এখানে লিখতে পারি হাফ থ্রি মাইনাস তাহলে টু কস এ হচ্ছে একশো বিশ ডিগ্রি আর বি হচ্ছে কস টু এ মাইনাস এই যে minus cos two A three minus two into, আমরা জানি যে কস একশো বিশ ডিগ্রির মান কত, কস একশো বিশ ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, এই যে minus half into cos two A minus cos two A. এখন এই হাফ আর হাফ কাটা, হাফ এবং টু কাটা যায়, আর মাইনাস আর মাইনাসে প্লাস, এই তো হয়ে যাচ্ছে ইনশাল্লাহ three plus cos two A minus cos two A কাটা। এখন থ্রির সাথে হাফ গুণ দিলে এখানে পাওয়া যাচ্ছে থ্রি বাই টু ইকুয়াল কত, রাইট সাইড প্রুফ। আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো। আমি সহজভাবে সলিউশন করার জন্য চেষ্টা করেছি। আমার এই ভিডিও ক্লাসটি যে যেখান থেকে দেখতেছো যদি ভালো লেগে থাকে একটা অবশ্যই কমেন্টস করে জানাবে, যদি খারাপ লেগে থাকে সেটাও কমেন্টস করে জানাবে। পরবর্তীতে হয়তো আমি সেটা তার সংশোধন করার জন্য চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। আগামীতে হয়তো তোমাদের সামনে আরও হয়তো কোনোদিন কোনো এক সময় এরকম ভিডিও ক্লাস নিয়ে আমি আসতে পারি। এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।